পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের দশ নং এবং এগারো নং আসনে পাহাড় সম ব্যবধানে জয়ী bjp মনোনীত দুই প্রার্থী কামনা সরকার এবং কৃষ্ণজিৎ দাসের। সোমবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা করা হয়। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত এই তিনটি পর্যায়ে নির্বাচনে ফলাফলে ভোট বাক্সে জনতার রায় বিজেপির বেশিরভাগ ক্ষেত্রেই যায়। এদিন নির্বাচনে জিতে সাংবাদিকদের সামনে bjp মনোনীত প্রার্থী কামনা সরকার ধন্যবাদ জানায় সমগ্র এলাকাবাসীকে এই বিশাল ব্যবধানে জয়ী করার জন্য। সেই সাথে তিনি ধন্যবাদ জানায় খয়েরপুর বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তীকে। তিনি এই বিপুল ভোটে জয়ী হওয়ার পর সমগ্র এলাকায় উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন বলে জানান।
নমস্কার, আমার নাম কামনা সরকার। দশ নম্বর আসন থেকে আমার মনোনয়ন প্রার্থী দেওয়া হয়েছে। যে আজকে যে জয়ী হয়েছে পাঁচ হাজার আটশো ভোটে, আটশো আট সাতাশ ভোটে জয়ী হয়েছি। কিন্তু আমাদের যে জনগণ আমাকে খুব ভোটে জয়ী করেছে, বা তারার প্রত্যেক আমার আশা ভরসা, তারাকে নিয়ে খুব ভালোভাবে কাজ করব। যে আমাদের বিধায়ক শ্রী রতন চক্রবর্তী খুব আমাদের সাহায্য করেছে, আমাকে সাহায্য করেছে এই ভোটার জন্য। যে মহিলা মোর্চার প্রেসিডেন্ট পম্পিদি বা আমার জনগণের নেতারা খুব আমার সঙ্গে মানে কাজকর্ম করেছে।
না, প্রথম কাজ কি থাকবে আপনার?
জয়ী হয়েছেন, প্রথম কাজটা কি থাকবে মানুষের জন্য?
প্রথম কাজ করব আমি যে জেলা পরিষদ থেকে যে যে কাজকর্ম আসে, আমি আমার যে পাঁচটা পঞ্চায়েত আছে তারার জন্য খুব ভালোভাবে কাজ করব বা জনগণের সেবা করব।
এখানে কি সমস্যা কি রয়েছে এলাকার কোনো কিছু না সব?
না না, কোনো সমস্যা নেই, খুব ভালো।
আচ্ছা, বিরোধীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
বিরোধীদের কোনো পাত্রই নেই, বিরোধীদের কোনো কি আর কি বলবো, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, তার জন্য কি করবো, বিরোধী তো শূন্য হয়ে গেছে।
আচ্ছা, এ- এলাকাবাসী এবং আপনার সঙ্গে যারা কাজ করছে ভারতীয় জনতা পার্টি দলের, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে বা কি বার্তা থাকবে? সবসময় আপনার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত তারাই কাজ করছে, আপনাকে সহায়তা করছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
না না, বা আমাদের ভারতীয় জনতা পার্টি আমার যে সঙ্গে কাজ করেছে তারা খুব ভালোভাবে যে আমার এলাকাবাসী বা আমাদের বুথ প্রেসিডেন্ট বা বা আমাদের প্রধান উপপ্রধান এলাকার সব জনগণ বা মণ্ডলেরও অনেক কিছু মানুষের কাজ করছে, বা বিধায়ক রতন চক্রবর্তী অনেক সাহায্য করেছে আমাদের, মানে কাজ করার জন্য অনেক কিছুই করেছে।
অপরদিকে জয়ের পর কৃষ্ণজিৎ দাসের এই জয়কে সম্পূর্ণ জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করেন। পাশাপাশি তিনি বিধায়ককে ধন্যবাদ জানিয়ে এছাড়া বিধায়ক রতন চক্রবর্তীর এলাকার প্রতি বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। তার মতে বিধায়কের এই উন্নয়নের কাজের নিরিখেই মানুষ তাকে ভোট দিয়েছে। পাশাপাশি জয়ী প্রার্থী কৃষ্ণজিৎ দাস বিরোধীদের প্রতি কড়া বার্তা দিয়ে বলেন, ভবিষ্যতে বিরোধীরা এই হারের পর ঘুরে দাঁড়াতে খুবই কঠিন হবে।
এই জয় নিয়ে বলবো, এই জয় আমার জয় না, এই জয় জনগণের জয়। এই জয় আমার সকলের প্রিয় এলাকার জননেতা শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের জয়।
ওনার আশীর্বাদে আমরা আজ এখান থেকে ভালো মার্জিনে জয়ী হয়েছি, কারণ উনি এলাকার জন্য করেছেন, যার কারণে সিপিএম কংগ্রেস একদম বাজেয়াপ্ত হয়ে গেছে। আগামী দিন ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই ওনাদের।
আপনার কতটুকু অবদান রয়েছে আপনার জয়ের, কত মার্জিনে আপনি জয় হয়েছেন?
আমি টোটাল ভোট পেয়েছি নয় হাজার দুইশো নব্বই, সিপিএম কংগ্রেস মিলে পেয়েছে আটশোর মতো।
ঠিক আছে।